হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কথায় বলে রান্না যদি ভালো মতো করা যায় তাহলে বনের দুবলাও খাওয়া যায়। আজকে আমি সেরকম একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করব, সেইটা হচ্ছে ধুন্দুল শাক। এই দেখেন আমি শাকগুলা তুলে নিচ্ছি। ধুন্দুল গাছের কচি কচি পাতাগুলা তুলে নিতে হবে। দেখেন আমি যে শাকগুলা নিয়েছি সম্পূর্ণ কচি কচি পাতাগুলা নিয়েছি, সেটাই আজকে আমি রান্না করে দেখাবো। রান্না বলতে সেটা আমি একটা ভর্তা তৈরি করব। এই শাকটা আমি ভালোভাবে বেছে নিলাম, বেছে নিয়ে ধুয়ে কুটে এবার আমি সিদ্ধ বসাই দিলাম। এবার সাথে আমি কয়টা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে আমি কয়টা কাঁচা মরিচ, কয়টা শুকনা মরিচ দিয়ে দেব এবং কয়টা রসুনের কোয়া, সব একসাথে আমি সিদ্ধ করে নেব। এবার এর ভিতরে একটু লবণ দিয়ে দেব। একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে এবার আমি কিছু সময় ডেকে দেব। দেখেন ঢাকনাটা তুলে এবার আমি দেখতেছি শাকটা কিন্তু কমে গেছে আমার, একটু নাড়াচাড়া করে দেব। আর চিংড়ি মাছটাও ভাজা ভাজা হচ্ছে। এবার আমি এর ভিতরে একটু তেল দিয়ে দেব। এবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেটাও একসাথে ভাজা ভাজা করব। এবার একটু সরিষার তেল দিয়ে দিলাম, সেটা দিয়ে আমি চিংড়ি মাছটা শাকটা ভাজবো। বেশি তেল কিন্তু আমি দেইনি, অল্প তেল দিয়েছি, যেহেতু আমি এটা ভর্তা করব। এবার আমি শিলপাটায় এটা ঘষা মাজা করে নেব। সেটা হচ্ছে কি বাটাবাটি করব। প্রথমে আমি মরিচগুলা বেটে নেব। মরিচের ভিতরে একটু লবণ দিয়ে দিছি, বেশি লবণ দেব না, কারণ আগে আমি শাকে লবণ দিছিলাম। এবার মরিচটা বাটা বাটা করার পরে তারপরে আমি এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, সেটাও আমি বেটে নেব। ভালো করে মিহিন করে আমি ভর্তাটা বানাবো। এবার আমি শাকটা দিয়ে দিলাম, শাকটা এর সাথে ভালোভাবে বেটে নেব। শাকটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি যে ভাজা রসুন আর পেঁয়াজ করছিলাম সেটাও এর সাথে বেটে নিচ্ছি। সব কিছু ভালোভাবে বাটা হয়ে গেছে। এবার আমি একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি আরেকবার আরেকটা বাটা দেব।
এবার আমি দিয়ে দিলাম কিছু কাঁচা পেঁয়াজ, কারণ ভর্তা যেহেতু বানাচ্ছি কাঁচা পেঁয়াজ না দিলে তো হবেই না। কাঁচা পেঁয়াজই একটু স্বাদ আসে ভর্তায়। আমি তো ভাজা পেঁয়াজ দিয়েছি, আপনারা দেখছেন। এবার আবার কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আরেকটু বাটা দিচ্ছি। এবার আমি এর ভিতরে একটু সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা দিয়ে আমি ভর্তাটা ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে যদি ধুন্দুল পাতার ভর্তা বানিয়ে আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। যারা কোনোদিন খাননি তারা একবার ট্রাই করে দেখবেন।
এই যে আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।